সূরা দিয়ে কি আমরা কিছু বলতে পারবো যে খিদা লাগছে, এটা বুঝাইতে পারবো তো সূরা দিয়ে? পারবো না। যদি আমাদেরকে উর্দুতে কথা বলতে বলা হয়, পারবো বলতে? তো আজ থেকে অনেক বছর আগে, প্রায় 70-71 বছর আগে, এই আমার কথা শোনো সবাই, আমি একটু ধরবো কিন্তু পরে।
সনটা বলেন, 1952।
আজ থেকে অনেক বছর আগে, এখন তো 2025 সাল, আজ থেকে 70-71 বছর আগে আমাদেরকে বলা হয়েছিল, আমাদের দেশে যে সরকার ছিল সেই সরকার আমাদেরকে বলছিল যে আর বাংলাতে কথা বলা যাবে না, সবাই উর্দুতে কথা বলবে। বুঝতে পারছো? এখন যদি আমাদেরকে কেউ বলা হয় যে তোমরা সবাই উর্দুতে কথা বলবা, পারবা? তো তখন যারা ছিল তারা বলতে পারে নাই, তারাও এটা কি করছে, প্রতিবাদ করছে যে না, আমরা কখনোই উর্দুতে কথা বলবো না, আমরা বাংলাতেই কথা বলবো। এর প্রতিবাদে সবাই যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতো সেই ছাত্ররা এখন যেমন আবু সাইদ, তারপর অনেকেই কি যেন,
মুগ্ধ। মুগ্ধ।
মুগ্ধ, এরা যে রাস্তায় গুলি খেয়ে মারা গেল, ঠিক তখনও ঠিক এইভাবে তারা প্রতিবাদ দিয়ে রাস্তায় বের হয়েছিল এবং পুলিশরা তাদেরকে গুলি করে মেরে ফেলছিল। তাদের কয়েকজনের নাম আমরা জানি, বেশ কয়েকজনের নামই আমরা জানি, আর অধিকাংশ নাম আমরা জানি না। তাদের একজনের আমরা এখন যেমন বলতে পারি আবু সাইদ, মুগ্ধ, আর তখনকার সময় ছিল রফিক, জব্বার, বরকত, শফিউর, এরা ছিল। হ্যাঁ, তো এদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল। তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য এই আজকের শহীদ দিবস, সেটা আমরা পালন করি। পরবর্তীতে কি হয়েছে যে পৃথিবীব্যাপী সমস্ত দেশেই এই মাতৃভাষাকে রক্ষা করার জন্য এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা চালু করা হয়েছে। বুঝতে পারছো কি? পৃথিবীর সব দেশের মানুষই এখন মাতৃভাষা দিবস পালন করে। কাদেরটা দেখে, তা কি জানো? এই বাংলাদেশেরটা দেখে। বুঝতে পারছো কি? সব দেশেই মাতৃভাষা দিবস পালন করে, আমাদের বাংলাদেশেরটা অনুসরণ করে। তো এটাই হচ্ছে মাতৃভাষা দিবস। আর হলো যারা মারা গেছে সেই উপলক্ষে শহীদ দিবস। বোঝা গেছে? এখন তো আমরা কিছুটা হলে জানতে পারছি, তাই না, যে শহীদ দিবস বা মাতৃভাষা দিবস কি? ঠিক এই যে আবু সাইদ, মুগ্ধ যারা যেভাবে মারা গিয়েছিল, হ্যাঁ, তারা ভাষার জন্য মারা গিয়েছিল, ঠিক আছে, ভাষাকে রক্ষা করার জন্য। এখন তো একটু হলেও জানতে পারছো নাকি? আচ্ছা, ধন্যবাদ।